সৌন্দর্যের জন্যই হচ্ছে মেয়ে মানুষ। মেয়েদের সৌন্দর্য ফুটে ওঠার জন্য নাক ফুরাই। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নাক ফুরানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নাক ফুরানোর জন্য সর্বপ্রথম আমি যেটা নিয়েছি এটা হচ্ছে আসলে পিস্তল বলে অনেকে, আবার নাক ফুরালো হচ্ছে বন্দুক বলে। তো নাক ফুরানোর জন্য যেই বন্দুকটা আমি নিয়েছি, এখানে নাক ফুরানোর জন্য নাকের একটা হচ্ছে ফুল থাকে, তো এক একটা ফুল হচ্ছে সেট করে নিতে হয়। সেটা আমি এক্সট্রা একটা হচ্ছে কাগজের মধ্যে দেখেন এভাবে হচ্ছে আমি হচ্ছে নাক ফুরানোর আগে আমি কাগজে সেটা ফুরিয়ে দেখি যে সঙ্গে সঙ্গে সুন্দরভাবে নাক ফুলটা খুলে আসছে নাকি। কারণ দেখা যাচ্ছে নাকে ফুরানোর পরে অনেক সময় আটকে যায়, যার কারণে আপনাদেরকে আমি বলবো যে যখনই নাক ফুরাবেন তখন আগে এক্সট্রা একটা মোটা কাগজের মধ্যে এরকম ফুরিয়ে দেখবেন। আর আমি একটা ছোট্ট পাথর নিয়েছি, আমি হচ্ছে একটা পয়েন্ট করব নাকের উপরে, যেহেতু উনি নাক ফুরাবে। তো হঠাৎ করে কাস্টমার আসছে, আসলে খুবই ভালো লাগতেছে, কারণ কোনো কাস্টমার আসলে আমার খুবই ভালো লাগে। তো আমি এখন অ্যাকুরেট একটা যে জায়গাটা যেখানে সেখানে দেখেন একটা ছোট্ট পাথর দিয়ে আগে এক্সট্রাভাবেই দেখছিলাম, কারণ ফুরানোর পরে কিন্তু এই জিনিসটা সমস্যার সমাধান করা যায় না, যার কারণে আমি আগে একটা ছোট্ট একটা পয়েন্ট করে নিয়েছি। তার উপরে সুন্দর করে একটা পাথর দিয়ে আগেই দেখছিলাম নাক না ফুরানোর আগে যে অ্যাকুরেট জায়গায় হয়েছে নাকি, ভালো লাগতেছে নাকি। তো সবাই যখন বলে যে না ঠিক আছে, উপরে কিংবা নিচে কিংবা সাইডে যেটা বলবে, তখন সেই অনুযায়ী আবার দেখা যাচ্ছে আমি পয়েন্ট করে নিই। এই তো এখন পয়েন্ট করা হয়ে গেছে। আমি হচ্ছে এখন এখানে একটু পরিমাণে অ্যান্টিবায়োটিক দিয়ে দিব, তাহলে দেখা যাচ্ছে যে একটু হচ্ছে শিরশির করবে আর ব্যথা লাগে না আসলে। তো টোনারটা দিলে আসলে শিরশির করে খুবই ভালো, আর কোনো হচ্ছে সেফটি হবে না। দেখা যাচ্ছে অনেকের হচ্ছে নাক ফোড়ানোর পরে হচ্ছে ইনফেকশান হয়ে যায়, তো এটাতে খুবই উপকার, এটাতে কোনো ক্ষতি হয় না। তো আমি হচ্ছে অ্যাকুরেট জায়গা নেওয়ার পরে দেখেন ও খুব নড়াচড়া করছিল, একটু দেখা যাচ্ছে যে কান্না করবে কিংবা কী করবে বুঝতে পারছিল না, ভয় পাচ্ছিল। তো আমি আসলে কোনো কাস্টমারের সামনে কিন্তু কখনোই বলি না যে আমি ভয় পাচ্ছি, কিন্তু আসলে কাস্টমারের চাইতে আমি কিন্তু বেশি ভয় পাই। আর নাক ফোড়ানোর সময় আমার অতটা ভয় লাগে না, তবে কান ফোড়ানোর সময় বিশেষ করে বেশি ভয় লাগে এই কারণেই যে একটা কান ফোড়ানোর পরে তার অনুভূতিটা উনি যখন বুঝতে পারে যেই ফুরায়, তখন তার আরেকটা কান ফুরাইতে গেলে খুবই কষ্ট হয়। আর বিশেষ করে বেবিরা আসলে তো তাদেরকে কতটা পরিমাণে হচ্ছে কষ্ট করতে হয় নাক ফুরানোর, কান ফুরানোর জন্য, সেটা হচ্ছে আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো এই তো নাক ফুরানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি আবার ওখানে টোনার দিয়ে দিলাম। তো আমি সবাইকে একটা কথা বলবো, যারা হচ্ছে পার্লার থেকে নাক ফুরান তারা কিন্তু অবশ্যই তিন দিনের বেশি এই নাক ফুলটা রাখবেন না।
তিন থেকে চার দিনের মধ্যে নাকফুলটা খুলে ফেলতে হবে, তাছাড়া দেখা যাচ্ছে যে ইনফেকশান হয়ে যায়। আমি কিন্তু নাকফুলটা দেখেন, নাকফুল এটা যখন দেই পুষটা আমি দেই না কখনো কাউকে মানে ইয়ে করার জন্য নিচ দিয়ে, কারণ যখনই পুষটা হচ্ছে ব্যবহার করবে তখন দেখা যাচ্ছে উপরের থেকে আর নিচ থেকে চাপ লাগলে দেখা যাচ্ছে যে নাকের সমস্যা দেখা দেয়, বিশেষ করে অনেকেরই। এটা কিন্তু এই নাকফুলটা যখনই নাক ফুরানো হয় তখন কিন্তু কোনো সমস্যা হয় না, খুলেও যায় না। আর যখনই আমি পয়েন্ট করি তখন এরকম ছোট্ট একটা পাথর দিয়েই কিন্তু আমি হচ্ছে পয়েন্টটা হচ্ছে অ্যাকুরেট করে নেই। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।